তো আজকে বাজারে গিয়ে কি কি কিনে আনলে?
আজকে প্রচুর কেনাকাটা করেছি, অনেক রকম, মানে মুদিখানার মাল থেকে শুরু করে সমস্ত সব, মানে ফাস্টফুড খাবার এটা সেটা সব কিনে এতটা ঝাঁপ হয়েছে আমি ধরে বাড়ি আনতে পারছিলাম না।
তো কালকে
যাই হোক, মার্কেটিং করতে গিয়ে আমার রান্না বান্না কিছুই হয়নি, দুপুরে রান্না করার টাইম পাইনি।
সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে বল্টু বানির রেজাল্ট বেরিয়েছে, তাই তো?
হ্যাঁ, আর সেটাও একটা উদ্দেশ্য বলতে পারো যে বনি একটু বিরিয়ানি প্রেমী, তো তো ওর জন্য ও ভালো নাম্বার পেয়েছে, তার জন্য কালকে রেজাল্ট বেরিয়েছে, কালকের থেকে আমাকে বলছে মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো।
বল্টু,
তো ওর আবদার রাখার জন্য আজকে স্পেশালি দুপুরের লাঞ্চে সবার জন্য বিরিয়ানি। দেখে নাও, এই যে
এটা কার জন্য?
এটা আমি স্পেশাল আছে, leg piece, chicken leg piece, আর
আরো স্পেশাল জিনিস আছে বিরিয়ানির সঙ্গে।
কি আছে গো?
আগে বিরিয়ানিটা তুমি দিয়ে নাও বল্টু বানিকে।
এটা আছে বিরিয়ানি।
হ্যাঁ,
আর বল্টু দেখো, বল্টু লোভ সামলাতে পারছে না, এই দেখো নিয়ে বসে পড়েছে, অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে।
বল্টু ওতে সব স্যালাড ট্যালাড দেওয়া হয়নি এখনো।
এই দেখো সঙ্গে আছে আলু, ডিম, আর এই যে স্যালাড আছে পেঁয়াজ শসা, আর এটা আছে চিকেন লেগ পিস, বল্টুর প্রিয়।
বল্টু কেমন ভালো লাগছে?
তো বল্টু খাওয়াতে ব্যস্ত, ওর ডিস্টার্ব করে লাভ নেই, খেয়ে নাও বল্টু।
আমার চিকেনের ফেভারিট পিস।
হ্যাঁ, আর এটা আছে বনি।
আমার এটা স্যালাড।
বনি, এটা ধর না বনি, আমি স্যালাড দিচ্ছি।
হুম
বনি বল্টু কেউই মাটন খায় না, ওই জন্য আমরা যখনই আনি চিকেন বিরিয়ানিটাই আনি। তো আজকে লাঞ্চে থাকছে চিকেন বিরিয়ানি। কেমন লাগছে বলো?
হুম হুম দারুণ।
বিরিয়ানি লাভার। আমি ওদের সঙ্গে থেকে থেকে না আমি ওরকম হয়ে গেছি, আগে খেতাম না আমি।
বল্টু কেমন, ঠিক আছে তো?
হুম হুম
ওকে
তো এখন জমিয়ে হবে খাওয়া দাওয়া, তাই তো?
আরে মা স্যালাডটা দাও। হুম।
তাই না তোমার স্যালাড।
ওকে, তাহলে তোমরা ঝটপট খেয়ে নাও।
হ্যাঁ, আমরা তাহলে খেতে থাকি, আর তোমরা তাহলে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো। প্রায় 5 লাখ পূর্ণ হতে যায়, ছুঁই ছুঁই কাছাকাছি চলে গেছে। 5 লাখ তাড়াতাড়ি কমপ্লিট করে দাও।